এখনো কেউ জয়েন করেনি, বলো সবাই জয়েন করে যাও।
সবাই সবাই জয়েন করে যাও। তোদের সাথে কথা বলবো তো।
আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে। জয়েন করেছে, যেই জয়েন করে থাকো না কেন একটু মেসেজ করো, আমি বুঝছি না, আমি লাইভের কিছু জানি না সেরকম। দেখি Top got it, all message are visible, এটা করি। দাঁড়া বাবা, আমাদের বেরিয়ে গেছে। Welcome to live chat. Remember to your guard your privacy and available our community. ইস,
এই মনে হয় এরকম করে না,
যা যা।
তুই কথা কেন বার, তুই চুপ করে বসেই না থাকবি।
বুঝতে পারছি না যে মেসেজ অন আছে নাকি অফ আছে। অল মেসেজ are visible তো করেছি, কেউ তো মেসেজ করছে না।
এই মারবে কিন্তু পিপি।
বল।
তুই ওরকম করিস না, তো জয়েন করে আস্তে আস্তে। একটু সামনে গেছে।
ঠিকঠাক কি দেখা যাচ্ছে? বৌদির ফোনটা আছে এখানে, দাও তো। আমি দেখি অন্য ফোন থেকে দেখা যাচ্ছে কিনা। আমি বুঝতে পারছি না যে মানে কোন জিনিস দেখা গেলে বুঝবো যে সত্যি সত্যি লাইভ হচ্ছে কিনা, আমি বুঝতে পারছি না সত্যি বলতে।
এদিকে আসো তুমি, ওদিকে এখন যেও না।
কি হলো এরকম? কখন জয়েন করবে?
এখানে তো দেখা যাচ্ছে কিন্তু কিছু বুঝতে পারছি না।
মারবো কিন্তু জয়েন মারবো।
মেসেজ কি করা যাবে দেখি তো। হাই। হুম, মেসেজ আসছে তো। এবার তোমরা কমেন্ট করতে পারো, আমি এবার দেখতে পাবো। Sudipa Das, hi Sudipa, welcome. আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাকে। তো কেমন আছো বলো?
এই কথা বলিস
তুমি কোথা থেকে বলছো আগে সেটা বলো।
আরে
ফার্স্ট আসলাম, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য। আসলে আমি লাইভ সম্পর্কে সেরকম কিছু জানি না তো, মানে বুঝতেই পারছিলাম না যে আমার লাইভটা আদৌ কেউ দেখতে পাচ্ছে কিনা। তো আমি বৌদির ফোন থেকে দেখলাম যে না, দেখা যাচ্ছে। তো বলো তুমি কোথা থেকে বলছো? এই পুচকুটা আমাকে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। আমি কালীনারায়ণপুর থাকি। কালীনারায়ণপুর নাম তো শুনেছি, কাছাকাছি মনে হয়। আমি হরিণঘাটা থেকে বলছি, মানে হরিণঘাটার একটু ভেতরের দিকে আমাদের বাড়ি।
না। ও দিকে সারে যা। এই বাবা বাবু কি করে দেখবে?
রানাঘাটের পাশে, আচ্ছা আচ্ছা, রানাঘাট তো আমার মামার বাড়ির কাছেই, মানে হলো ও কালীনারায়ণপুর আমার দিদি থাকে। ও মা, লিপি দিদি থাকে না কালীনারায়ণপুর?
না না না,
হ্যাঁ, আমার মানে মামাতো বোন, মানে মামার বড় মেয়ে কালীনারায়ণপুরে থাকে, আহ, লিপিদি। আর জামাইবাবুর নাম হলো তারকদা, তার মানে ওটাই হলো কালীনারায়ণপুর। আমার মামার বাড়ি হলো বাদকুল্লা, বাদকুল্লা তাহেরপুর।
আর কারো কিছু বলার আছে? বেশ ভালো লাগে, মানে তোমরা কথা বলো, আমি তোমাদের মেসেজ দেখে তোমাদের উত্তর দিয়ে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে সামনাসামনি কথা হচ্ছে তোমাদের সাথে।
আর কেউ আসেনি?
তোমরা কি স্পষ্ট দেখতে পাচ্ছ আমাকে? মানে কোনো নেটের প্রবলেম হচ্ছে না তো? কারণ আমি বৌদির ফোন থেকে যখন দেখছি তখন দেখছি যে মানে আহ, কি বলবো, ঝাপসা ঝাপসা লাগছে। আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আমাকে ক্যামেরায়। আহ, তোমাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, একটু জানাও কমেন্টে। কালীনারায়ণপুর কোথায় বাড়ি দিদির? এটা তো বলতে পারছি না, কিন্তু রোডের পাশে। আমি একদম ছোটবেলা গেছিলাম কালীনারায়ণপুর, মানে ওই জায়গাটা জানি, কিন্তু মানে দিদির বাড়ি গেছিলাম একদম ছোটবেলা। শুধু মামার বাড়িতেই যাওয়া হয়। আমার মামার বাড়ি হলো আম, বাদকুল্লা, যে বুড়োর দোকান বলে, ওই বুড়োর দোকানের পাশেই আমার মামার বাড়ি, আমার বড় মামা। বোঝা যাচ্ছে ঝাপসা দেখা যাচ্ছে। নেটওয়ার্কে খুব সমস্যা গো আমাদের এখানে, ওর জন্যই ঝাপসা দেখা যাচ্ছে। কালীনারায়ণপুর কোন জায়গাটা আমি বলতে পারছি না, কিন্তু বাদকুল্লা আহ, বুড়োর দোকান বললে সবাই চেনে, ওই বুড়োর দোকানের পাশেই হলো আমার মামার বাড়ি। বোঝা যাচ্ছে না। দেখি তো বৌদির থেকে নেট নিয়ে, যদি আবার অফ হয়ে যায় লাইভটা। দাঁড়াও এক মিনিট, আমার ফোনের নেটেই সমস্যা। এবার বোঝা যাচ্ছে আমি মানে হটস্পট নিয়েছি, আমার ফোনের নেটটা ইউজ করছি। এবার বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, বৌদির ফোন থেকে তো স্পষ্ট দেখা যাচ্ছে। আচ্ছা, এবার আবার পরে আসবো। আচ্ছা ঠিক আছে, খুব ব্যস্ত থাকলে তুমি করতে পারো, কিন্তু খুব ভাল লাগলো তোমার সাথে আলাপ হয়ে। পরের বার যখন আবার লাইভে অবশ্যই আসবে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব ভাল লাগবে আমার। আর কেউ কিছু বলছো না যে?
Aurobindo Ghosh, hi. Hi Aurobindo, আমার চ্যানেলে তোমাকে স্বাগত। তো কেমন আছো বলো, এবং তুমি কোথা থেকে বলছো সেটাও জানাও আমাকে। আমি হরিণঘাটা থেকে বলছি, নদিয়া ডিস্ট্রিক্টের হরিণঘাটা। হরিণঘাটা থেকে একটু ভেতরে আসতে হয়।
লাইট টাইলস ফ্যান চলে কি জলে তো আছে সব মাঝে মাঝে
কেমন আছো? আমি খুব ভালো আছি। আর সবাইকে শুভ নববর্ষ, আমার প্রথমেই বলা উচিত ছিল। আর সবাইকে শুভ নববর্ষ। আর তোমাদের মানে পয়লা বৈশাখ কেমন কেটেছে সেটা আমাকে জানিও।
ফ্যানটা বন্ধ করে দাও,
না বন্ধ করিও না।
ফ্যানটা বন্ধ।
ঠাকুর ঘরের লবণ রেখে আসো।
বাড়িতে কোথায় যেন বললে? আমার বাড়ি হরিণঘাটায়, মানে হরিণঘাটা থেকে একটু ভেতরে আসতে হয়। আর জায়গার নাম বলে চিনি না, আমরা মানে দয়লায় থাকি, কিন্তু হরিণঘাটাটা অনেকেই চেনে, তাই হরিণঘাটা। হরিণঘাটা থেকে একটুখানি ভেতরে, মানে টোটো করে পাঁচ দশ মিনিটের রাস্তা। আবার কি প্রবলেম হচ্ছে নেটে? মেসেজ বা কমেন্ট? আচ্ছা কি করে হয় বুঝলাম না। আচ্ছা কি করে হয় এটা তো বুঝলাম না, তুমি কি বলতে চাইছো? কি হবে মানে কি করে যাওয়া যায় এটা বলতে যাচ্ছিলে নাকি? প্লিজ আরেকবার যদি একটু বলো তাহলে ভালো হয়। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়ছি কল্যাণী থেকে। আর ডিএলএডও কমপ্লিট করা হয়ে গেছে, আর এম এটা আমি করিনি। গ্র্যাজুয়েশনের পর ডিএলএডটা করেছি, তারপর লাইব্রেরি সায়েন্স নিয়েই পড়ছি এখন কল্যাণী ইউনিভার্সিটি থেকে। তো তুমি কি করো, কোথা থেকে কথা বলছো সেটাও তো জানালে না। রিপ্লাই আসতে দেরি হচ্ছে, আবার মনে হয় নেটে সমস্যা করছে আমার। আমি বহরমপুর থাকি বলছি, বাট খুব তাড়াতাড়ি কল্যাণীতে যাওয়ার জন্য ভাবছি। আজ পড়াশোনার জন্য কি কল্যাণীতে আসবে নাকি সেটেল করার জন্য, মানে এখানেই ঘর বাড়ি আছে এরকম কিছু আছে কি, নাকি পড়াশোনার জন্য? বহরমপুর তো এখান থেকে মনে হয় অনেকটাই দূর।
আর কি নিয়ে পড়াশোনা করো তুমি? না না, ওখানে পার্মানেন্ট যাওয়ার জন্য। আচ্ছা, হ্যাঁ, কল্যাণী তো খুবই ভালো একটা জায়গা, সবকিছুই মানে সহজলভ্য, ওখানে সবকিছুই কাছে, খুব ভালো একটা জায়গা। হ্যাঁ, আসলে তো খুবই ভালো। পড়াশোনা আমার হয়ে গেছে, গ্র্যাজুয়েশন করে এখন জব করি। বাহ, খুবই ভালো। আমি জবের জন্য দেখছি, যদি ভাগ্যে থাকে তাহলে হবে কখনো, ততদিন চেষ্টা করে যাব। আচ্ছা, ওদিকে কেমন গরম পড়ছে? আমাদের এখানে তো বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বহরমপুরে কেমন গরম? মানে বিয়াল্লিশের থেকে কম না বেশি, নাকি তার থেকে অনেক বেশি? কি জব করার ইচ্ছা? জব বলতে মানে যে কোনো হলেই হবে। আমার স্কুল টিচার হওয়ার খুব ইচ্ছা ছিল, যার জন্য আমি ডিএলএড করেছি, কিন্তু উম, জানি না কখনো হবে কিনা। কিন্তু আমি মানে নিজে চলার মতো একটা জব হলেই হলো, মানে নিজের উপর ডিপেন্ডেন্ট হতে চাই আমি। আর বর্তমানে মজুমদার, হাই মজুমদার। হুম। আহ, ভাই, বহরমপুরে খুব গরম, তবে আমি এখন মেঘালয়েতে থাকি তো তাই এখানে গরম নয়, হালকা ঠান্ডা। বাহ, এখন ঠান্ডা পাওয়া মানে স্বর্গ মনে হবে, মানে এই গরম কেউ সহ্য করতে পারছে না। আর এখানে তো সবাইকে সতর্কবার্তা করে দিয়েছে যে মানে দুপুরবেলা কেউ যেন বাড়ি থেকে না বেরোয়, কারণ চারিদিকে লু বইছে, যে কেউ যখন তখন ব্রেন মানে ব্রেন স্ট্রোক বলছি, সরি, হিট স্ট্রোক করতে পারে, এতটাই তাপমাত্রা রোদের। আর প্রচুর প্রচুর জল খেতে হবে, মানে খুবই বাজে অবস্থা আমাদের। আমরা তো ঘর থেকে বেরোচ্ছি না, তাই ভাবলাম যে ঘরে বসেই সবার সাথে একটু আলাপ করে নিই আমার সাবস্ক্রাইবারদের সাথে। আচ্ছা, তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো? কি যেন নাম, অরবিন্দ ঘোষ। যদি না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Fight and eat, hi fight and eat. Shan Debnath, hi Shan Debnath. হুম, কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম তো আমিও দেখলাম খুব গরম। হ্যাঁ, এখন ভীষণ গরম পড়ছে, মানে বিগত কয়েক মাস ধরে গরম পড়েই যাবে।
সবাই সাবধানে থেকো।
হুম, সবাইকেই বলছে সাবধানে থাকতে, বেশি বেশি জল খেতে, শরবত খেতে, লেবু খেতে, ওটাই করতে হবে আর কি। না না, আজ তো প্রথম দেখলাম, ধীরে ধীরে ভালো লাগবে তখন করে দেবো। আগে সাবস্ক্রাইব করে দাও, পরে হয়তো ভ্লগ খুঁজেই পাবে না, পরে ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে দেবে। আর তো কেউ কিছু বলছেও না। আসলে আমি খুব একটা লাইভ করি না, মানে এর আগে একটা ফার্স্ট টাইম লাইভ করেছিলাম, আমি তখন বুঝতেও পারিনি যে ওটা আদৌ লাইভ হচ্ছে কিনা, কেউ দেখতে পাচ্ছে কিনা। তো আজকে বুঝতে পারছি যে আজকে লাইভ হচ্ছে, কারণ মেসেজ আসছে কয়েকজনের। শানদেব না, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হরিণঘাটা। তোমার বাড়ি কোথায় সেটাও জানিও। অরবিন্দ ঘোষ, হা হা হা। তো কি যেন বলছিলাম এইমাত্র। তো যাই হোক, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। ওকে সাবস্ক্রাইব করে দেবো, thank you so much. যদি ভালো না লাগে পরে আনসাবস্ক্রাইব করতে পারো, কিন্তু তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমার খুবই ইন্সপায়ার করে নিজেকে, যে আরও ভিডিও বানাতে হবে। জলি মজুমদার, লাঞ্চ হলো না? এখনো লাঞ্চ হয়নি, একটা বাজুক তারপর, একটা থেকে দেড়টার মধ্যে আমি লাঞ্চ করব। আর তো কেউ কিছু বলছেও না। আবার মনে হয় আমার নেটটা আটকে গেছে, ওর জন্যই কোনো কমেন্ট আসছে না। এত প্রবলেম করে না এই নেটগুলো, রাগ উঠে যায়। আজকের মেনু কি মা? আজকের মেনু কি?
মুগ ডাল, ভেন্ডি ভাজা, আলু সিদ্ধ, তারপরে আলুর দম।
ও, আজকে হলো মুগ ডাল, ভেন্ডি ভাজা, আলু সেদ্ধ, আলুর দম, আর হলো টমেটোর টক, মানে হলো পাতলা করে যে টকটা করা হয় ওটা আমার খুব ভালো লাগে, ওটা করেছে। আসলে আজকে তো শনিবার, তাই আজকে নিরামিষ করা হয়েছে।
আজকে শনিবার, কালকে গেছে একাদশী।
শনিবার বলে আজকে নিরামিষ হয়েছে, আগামীকাল হয়তো আমিষ কিছু হবে। তোমাদের বাড়িতে কার কার কি কি মেনু হয়েছে একটু বলে দাও দেখি।
ভানগাড়ি দেবনাথ, বানগাড়ি, তো কেমন আছো বলো? আর পয়লা বৈশাখ কেমন কেটেছে সবার সেটাও একটু বলো শুনি। আমার তো পয়লা বৈশাখ খুবই ভালো কেটেছে। আমি একটা ড্রেসও কিনবো না ভেবেছিলাম, কিন্তু কিনবো না কিনবো না করে অনেকগুলো গিফট পেয়ে গেছি, সেটা ভ্লগে দেখিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো পয়লা বৈশাখের ভিডিওতে। তারপর মেলায় গেছিলাম, মেলায় গিয়ে অনেক খাওয়া দাওয়া হয়েছিল। আমি এখন থেকে চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে একদিন দুদিন করে লাইভে আসার। তো তোমরা কোন টাইমে ফ্রি থাকবে, মানে হলো সকাল এগারোটা থেকে বারোটা এবং বিকেল পাঁচটা থেকে নটা ছাড়া তোমরা কোন টাইম বেশি ফ্রি থাকবে আমাকে বলো, তাহলে আমি ওই টাইমেই লাইভে আসার চেষ্টা করবো, যাতে তোমরা সবাই জয়েন করতে পারো। ভাঙ্গারি দেবনাথ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো বলো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হরিণঘাটা। আপনার বাড়ি কোথায়? আবার মনে হচ্ছে নেটটা আটকে গেছে, কারো কমেন্ট আসছে না। স্পষ্ট কি দেখা যাচ্ছে আমাকে একটু জানাও তো কেউ। আজকে মনে হচ্ছে নেটটা খুব প্রবলেম করছে, কিছু বোঝা যাচ্ছে না, কিছু মেসেজও বুঝতে পারছি না আসছে কি না আদৌ। আচ্ছা ঠিক আছে, আজকের লাইভটা আমি এখানেই শেষকের, মানে আমি পুরো নিয়মটা বুঝে গেছি কিভাবে লাইভে আসতে হয়, মানে কোন দিন কি করে বুঝবো যে লাইভ আদৌ চলছে কিনা আমি বুঝে গেছি। তো নেক্সট টাইম আমি কমিউনিটি গাইডলাইনে দেখি দিয়ে দেবো ফটো ছেড়ে, যে ওপরে মানে টাইম এবং কোন দিন আমি লাইভ আসবো বলে দেবো। তোমরা প্লিজ জয়েন করে নিও, তোমাদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। এই যে তোমরা কমেন্ট করেছো আমার খুব ভালো লেগেছে, আর তোমরা যদি জয়েন না করো আমি কার সাথে কথা বলবো? আজকে টাটা, আবার দেখা হচ্ছে পরের লাইভ। আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে, আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা। আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না, আমি গেম একদমই খেলতে পছন্দ করি না, বিশেষ করে ফ্রি ফায়ার টাইপের। আমি ক্যান্ডি ক্রাশ খেলি, আর কিছু খেলি না, ক্যান্ডি ক্রাশটাই খেলি। কিন্তু লাইভ থেকে কি করে বেরোতে হয় ওটাই তো জানি না, কি করে লাইভ শেষ করতে হয়। Are you sure you want to stop? Okay.